টেকনাফের নাফ নদী থেকে একের পর এক জেলেদের অপহরণ করছে আরাকান আর্মি। ইতিমধ্যে টানা বেশ কয়েকটি ট্রলার নিয়ে গেছে তারা। কয়েকদিন আগেও ট্রলার সহ সাতজন জেলেকে অপহরণ করে নিয়ে গেছে মিয়ানমারের আরাকান আর্মি। সোমবার পঁচিশ আগস্ট দুপুরের দিকে টেকনাফ শাহপরীর দ্বীপের সন্নিকটে নাইক্ষ্যংদিয়া মিয়ানমার অংশ থেকে তাদের অপহরণ করা হয়। এর আগে গত শনিবার তেইশ আগস্ট একদিনে বারো জন এবং চব্বিশ আগস্ট চোদ্দ জন মাঝি মাল্লাকে অপহরণ করে নিয়ে গেছে এই আরাকান আর্মির সদস্যরা। এ নিয়ে গত তিন দিনে বাংলাদেশি জেলে ধরে নিয়ে গেছে প্রায় তেত্রিশ জনকে। যতটুকু জানা গেছে তাদের এখনো পর্যন্ত ছেড়ে দেওয়া হয়নি। তারা সবাই হয়তো আরাকান আর্মির নিয়ন্ত্রণে আছে। স্থানীয় জেলে সলিমুল্লাহ বলেছেন, সাগরের জেলেদের জেলেরা মাছ ধরতে গিয়ে বারবার আরাকান আর্মির হাতে অপহরণ হচ্ছেন। তারা কোনো ক্রমেই ক্ষান্ত হচ্ছে না এই অপহরণ বাণিজ্য থেকে। আরাকান আর্মি ঘোষণা দিয়েছিলেন তাদের নেতা আতাউল্লাহ আবু আম্মার জুনুনিকে গ্রেপ্তার করার কারণে তা জেলেদের ধরে নিয়ে যাচ্ছে, তাকে ছেড়ে দিলে অপহরণ করা বন্ধ করে দিবেন তারা। তারা এও বলেছেন বাংলাদেশি জেলেদের নিয়ে নদীতে দেখা মাত্র আরাকান আর্মি ধরে নিয়ে যাবেন। গত সোমবার আবারও সাত জেলে ধরে নিয়ে গেছে। তারা নাফ নদীর নাইক্ষ্যংদিয়া এলাকায় মাছ ধরতে গিয়েছিলেন আর সেখান থেকে আরাকান আর্মি তাদেরকে অপহরণ করে নিয়ে যায়। নাফ নদী বা সাগরের মাছ ধরার সময় কোনটা বাংলাদেশের অংশ অথবা কোনটা মিয়ানমারের অংশ সেটা বোঝা বড়ই কষ্ট। এই যে বোঝা বড় কষ্ট হওয়াতেই অনেকেই মিয়ানমারের সীমান্তে চলে যায় আর এতেই তাদের ঘটে যায় বিপত্তি। অপহৃত ট্রলার মালিক ওমর ফারুক বলেছেন, সোমবার ট্রলার সহ সাত জেলে সাগরে মাছ ধরে ফেরার পথে আরাকান আর্মির হাতে অপহরণ হয়েছে। এখনো তারা ছাড়া পায়নি। আটক জেলেরা নাফ নদীর বাংলাদেশ সীমানা অতিক্রম করার তারা বাংলাদেশ সীমানা অতিক্রম করায় এই অপহরণের শিকার হয়। এ ধরনের অপহরণ বাণিজ্য প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। এর থেকে উত্তরণের পথ কি? নাফ নদীতে মাছ শিকার না যাওয়া, নাকি অন্য কোনো পথ রয়েছে? নাকি তাদের কথা মতো আতাউল্লাহ আবু আম্মার জুনুনিকে ছেড়ে দিলে তখন সেই এই অপহরণ বাণিজ্য বন্ধ হয়ে যাবে? এখন রোহিঙ্গাদের তৎপরতা যেভাবে বেড়েছে, এতে অপহরণ বাণিজ্য বন্ধ হওয়ার কোনো বা সময় বা সুযোগ এই মুহূর্তে নেই বললে চলে। প্রতিনিয়ত তারা অপহরণ বা বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত হচ্ছে। এই যে অপরাধ অপরাধের সঙ্গে জড়িত হওয়ার কারণে তারা প্রতিনিয়ত বাংলাদেশি নাগরিকদের বা বাংলাদেশিদের এভাবে বিভিন্নভাবে মুক্তিপণ, অপহরণ বা বিভিন্ন হেনস্থার শিকার হচ্ছে শিকার হতে হচ্ছে। এমনকি তাদের সাথে যুক্ত হচ্ছে বাংলাদেশের বিভিন্ন নাগরিকরাও। এ ধরনের অপরাধ বন্ধ হতে গেলে আমাদের কি করণীয়, সরকারের কি করণীয়? শুধু কি আবু আহমদ আবু আবু রোহিঙ্গা নেতা আবু আম্মর কি আবু আম্মার জুনুনিকে ছেড়ে দিলেই আতাউল্লাহ আবু আম্মার জুনুনিকে ছেড়ে দিলেই সব সমাধান হবে? একদমই না।
এই সমস্যাগুলো সমাধান করতে গেলে তাদেরকেই শুধরাতে হবে, তাদেরকেই সুন্দর সুন্দরভাবে বা তাদেরকেই এইসব বন্ধ করতে হবে। তারা যেহেতু আমাদের বাংলাদেশের নাগরিক না, তারা মিয়ানমারের নাগরিক, তারা মিয়ানমার থেকে বিভিন্নভাবে অপরাধগুলো চালিয়ে যাচ্ছে। তারা মিয়ানমারের বিভিন্ন সীমান্ত, বিভিন্ন বর্ডারে বসে বসে তারা অপরাধ অপরাধগুলো চালিয়ে যাচ্ছে। তাদেরকে নিয়ন্ত্রণ করার মতো সরকারের এই বর্তমানে সময়ে কোনোভাবে সুযোগ নেই। তাদেরকে যেহেতু নিয়ন্ত্রণ করার সুযোগ নেই, তারা রোহিঙ্গা নেতা আবু আহমদ আতাউল্লাহ আবু আম্মার জুনুনিকে মেরে ফেললেও হয়তো আহ কোনো সুরাহা হবে না, বা তাকে যদি ছেড়েও দেওয়া হয় কোনোভাবে সুরাহা হবে না। তারা হয়তো আরো দিন দিন বেপরোয়াভাবে তারা দিন দিন আরো হয়তো বেড়ে যাবে, কারণ তাদের নেতাকে যখন ফিরে পাবে তখন তারা আরো তাদের বুকে আরো সাহস বাড়বে। এখন আতাউল্লাহ আবু আম্মার জুনুনিকে যে গ্রেপ্তারের পর তাকে বিভিন্নভাবে রিমান্ডে অনেক তথ্য জানা যাচ্ছে, সেই কথাগুলো কিন্তু ছেড়ে দেওয়ার পরে আর ওই কথাগুলো কিন্তু এই তথ্যগুলো পাওয়া যাবে না। এক কথায় তাকে ছেড়ে দেওয়া ছেড়ে দেওয়া যাবে না। আর যে মিয়ানমার সীমান্ত বা বাংলাদেশ বাংলাদেশ সীমান্ত, এটি আইন শৃঙ্খলা রক্ষাকারীর কঠোর নজরদারিতে রাখা দরকার। হয়তো সীমান্ত পাহারায় যারা দায়িত্বে রয়েছেন তাদের আরো জন জনবল বাড়ানো দরকার, জনসংখ্যা বাড়ানো দরকার, আরো যেন কঠোর হস্তে দমন করা যায় এই মিয়ানমার বা বাংলাদেশ সীমান্তের যে নদীর পারাপারের নদীটি। কাঁটাতারের বেড়া দেওয়া হলেও কিন্তু কাঁটাতার টপকিয়ে তারা কিন্তু পার হয়ে যায়। যেহেতু মোবাইল নেটওয়ার্ক দুকুলেই যোগাযোগ থাকে, আরো সহজ হয় তাদের যোগাযোগ। বাংলাদেশ সরকার উদ্যোগ নিয়েছে মিয়ানমারের যে নেটওয়ার্ক বন্ধ করে বাংলাদেশের বাংলাদেশের সিম তাদেরকে দেওয়ার জন্য, তখন হয়তো অনেকটাই নিয়ন্ত্রণ আসার সুযোগ থাকবে। যদি মিয়ানমারের সাথে তারা নিয়মিত যোগাযোগ করার সুযোগ না পায় তখন হয়তো আরো অনেকটাই তারা তারা বাংলাদেশের নিয়ন্ত্রণে থাকবে বা বাংলাদেশ সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিয়ন্ত্রণে থাকবে। আবার অপরদিকে আমরা যতটুকু দেখতে পাচ্ছি, রোহিঙ্গারা কিন্তু প্রতিনিয়ত বিভিন্নভাবে বাংলাদেশের বিভিন্ন সীমান্তে, বিভিন্ন এলাকায়, বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন গ্রাম পর্যায়ে পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। এমনকি সমুদ্র সৈকতে বিভিন্ন সময় ধরা পড়ছে আহ শত শত রোহিঙ্গা বা দশজন বিশ জন করে গ্রুপ গ্রুপ রোহিঙ্গা। এমন চিত্র আমরা দেখতে পাই বিভিন্ন বিদেশ থেকে এসে এখানে বা কক্সবাজারের বিভিন্ন পাঁচ তারকা মানের হোটেলে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে রোহিঙ্গা নাগরিকদের সাথে। এসব অপহরণ বা এসব অপরাধ, এই ধরনের অপকর্মগুলো কিভাবে করে করতে পারছে, এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবশ্যই জড়িত থাকবে। নয়তো একজন মানুষ বিদেশ থেকে এসে যায়, একজন রোহিঙ্গা বিদেশ থেকে প্রবাস থেকে সেই বাংলাদেশের নাগরিক না, সে বিদেশে মিয়ানমারের নাগরিক হয়ে বাংলাদেশের অবস্থান করবে, বর্ডার ক্রস করে বা বিমানবন্দর অতিক্রম করে বাংলাদেশের এমনকি কক্সবাজারে চলে আসার মতো সুযোগ থাকবে, এ ধরনের কাজগুলো কিভাবে করা যায়?
স্বাভাবিকভাবে আমরা যখন বাংলা কক্সবাজার থেকে যখন উখিয়া এবং টেকনাফের দিকে যাতায়াত করি প্রতিনিয়ত, যারা যাতায়াত করে, আমি বাদ দিলাম, যারা যাতায়াত করে প্রতিনিয়ত তাদের অনেক হেনস্থার শিকার হচ্ছে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। কিন্তু রোহিঙ্গারা প্রতিনিয়ত অবাধে চলাচল করছে, তারা কিন্তু এই ধরনের হয়তো অপরাধের সাথে তারা এই ধরনের হেনস্থার শিকার হচ্ছে না, তাই তারা হয়তো প্রতিনিয়ত যাতায়াত করছে। এ ধরনের যাতায়াত করার কারণে কিন্তু রোহিঙ্গাদের অবাধ চলাচল বা অবাধ তাদের অপকর্মগুলো বাড়ছে। যারা তাদেরকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব দায়িত্ব পেয়েছেন তারা নিয়ন্ত্রণ না করে তারা হয়তো বিভিন্নভাবে উৎকোচের বিনিময়ে এই ধরনের অপরাধে জড়িত জড়িয়ে জড়িত জড়িয়ে পড়ার সুযোগ পাচ্ছে। তারা যদি কঠোর হস্তে দমন করে বা তারা যদি প্রশাসন যদি তৎপর থাকে, তাদেরকে যেন মিয়ানমারের যারা বাস্তুচ্যুত হয়ে বা কক্সবাজারের উখিয়া এবং টেকনাফে আশ্রয় নিয়েছে তাদেরকে যদি সেখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য সুযোগ করে না দেয়, হয়তো এই ধরনের অপরাধগুলো আরো অনেকটা কমবে। আমরা এও দেখেছি কক্সবাজারের উখিয়া এবং টেকনাফের বিভিন্নভাবে রাস্তাঘাটে চলাচল করছে, বিভিন্ন অটো নিয়ে কোথাও যাচ্ছে, কোনো শিশু, ছোট শিশু বা বৃদ্ধ যুবক চলাচল করছে, তাদেরকে কোনো না কোনোভাবে বিভিন্নভাবে ধর নিয়ে পাহাড়ের দিকে, গভীর পাহাড়ে নিয়ে যাচ্ছে, আবার সেখান থেকে মুক্তিপণ দাবি করছে বা অপহরণ বাণিজ্য করছে। এ ধরনের কাজগুলো বাংলাদেশের নাগরিকরা কোনোভাবে নিরাপদ হতে পারছে না এ ধরনের অপরাধগুলোর কারণে। বাংলাদেশের নাগরিকরা কোথায় গিয়ে দাঁড়াবে, কোথায় যাবে? প্রধান সড়কে যদি চলাচল করতে না পারে রোহিঙ্গাদের কারণে, তখন আমাদের বাংলাদেশিরাই এখন রোহিঙ্গা হয়ে যাচ্ছে। তারা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশিরা এখন রোহিঙ্গা। হয়তো দূর ভবিষ্যৎ তারা নিয়ন্ত্রণ করবে পুরো রোহিঙ্গা উখিয়া টেকনাফ, যদি তাদেরকে কঠোর হস্তে দমন করা না যায় বা তাদেরকে নিয়ন্ত্রণের আওতায় আনা না যায়। এখন আমাদের করণীয়, আমাদের দায়িত্ব, আমাদের বর্তমান সরকারের দায়িত্ব তাদেরকে নিয়ন্ত্রণে রাখা। তারা যেন যারা অপেক্ষা করছে মিয়ানমারের ওপারে, তারা যেন বাংলাদেশে প্রবেশ করতে না পারে। যা প্রতিনিয়ত যারা বাংলাদেশে চলে আসার জন্য চেষ্টা করছে বা যারা চলে আসছে তাদেরকে যেন বাংলাদেশে আশ্রয় না দেয়। তাদেরকে যাতে প্রতিনিয়ত আশ্রয় দেয়, তারা লাখ লাখ রোহিঙ্গা প্রতিনিয়ত আসতে থাকবে, আসতে থাকবে। এখানে বাংলাদেশের নাগরিকদের চাইতে আরো রোহিঙ্গারা কিন্তু বেশি হয়ে যাবে, তখন আরো অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হবে। অতএব আমাদের সাবধান থাকতে হবে, আমাদের সচেতন থাকতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজ এ পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওর সাথে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।